নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, মা আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে খিচুড়ি রান্না করবে। তাহলে চলো দেখি মা কী কী উপকরণ নিয়েছে। এখানে নিয়েছে ছোলার ডাল, মটর ডাল আর মুগ ডাল। এই ছোট কাপের 1 কাপ ছোলার ডাল, মটর ডাল আর মুগ ডাল নিয়েছে। আর নিয়েছে ভাতের চাল। আর এদিকে নিয়েছে কাবলি ছোলা, এটাকে মা ভিজিয়ে রেখে দিয়েছিল। নিয়েছে কিছু সবজি, যেমন কুমড়ো, কারকল, আলু। আর তোমরা তোমাদের পছন্দ মতো সবজিগুলো নিতে পারো। এদিকে মা গরম জল বসিয়ে দিয়েছে। আর এখানে ডালগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে। এখন মা উনানটা ধরিয়ে প্রেশার কুকারটা বসিয়েও দিয়েছে। আর মা এখন পরিমাণ মতো জলটা দিয়ে দিবে। এদিকে কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছে, যেহেতু খিচুড়িতে দিবে তার জন্য। আর একটু আদাও গ্রেট করে নিচ্ছে। তো ডালগুলো এখন দিয়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছে কাবলি ছোলা আর চাল। সবজিগুলো দিয়ে দিচ্ছে। স্বাদ মতো নুন, চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা কুচি, হলুদের গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, সামান্য একটু সর্ষের তেল। এখন মা এটাকে একটা সিটি দিয়ে নেবে। তো একটার বেশি সিটি তোমরা দেবে না, না হলে চালগুলো গলে যাবে একদম। তো এখানে দেখতেই পাচ্ছ সিটি অলরেডি একটা হয়ে গিয়েছে। এখন সঙ্গে সঙ্গে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখন মা প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা, সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন মা এটাকে ফোড়ন দিয়ে নিবে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। আর ফোড়নে দিয়ে দিয়েছে 5 ফোড়ন। এটাকে একটু ভেজে নিবে। এরপর দিয়ে দিবে তেজপাতা, শুকনো লঙ্কা, আদা কুচি। এটাকে একটু ভেজে এখন দিয়ে দিচ্ছে কিছু চেরা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, এখন মা এটাকে প্রেশার কুকারে ঢেলে দিবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন মা হাতা দিয়ে এটাকে ভালো করে নেড়ে দিবে। তো বন্ধুরা, আমাদের এই নিরামিষ খিচুড়ি একদম রেডি। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।